আমরা উদ্বেগ প্রকাশ করছি এই কারণে যে এই রাজ্যে আমরা একটা আঞ্চলিক দল তিপ্রা মথা, তার সুপ্রিমো বলছেন যে এসআইআর এর মাধ্যমে অনুপ্রবেশকারীদের চিহ্নিত করা। ইন্দিরা মুজিব চুক্তি অনুযায়ী উনিশশো একাত্তর সালকে বর্ষ নির্ধারণ করে এই রাজ্যে যে নাগরিকত্ব আইন, এই আইন এটা বলবৎ করা আছে এবং এটা প্রয়োগ হয়েছে। তার প্রায় প্রায়োগিক যে লক্ষ্য, সেই লক্ষ্যেই সরকার কাজ করে যাচ্ছে। কিন্তু দেখা গেছে যে এই আঞ্চলিক দলের সুপ্রিমোর ভাষায় এরা যদি স্পেশাল এন্ট্রি রিভিশন যদি হয়, এই রিভিশনে এখানে যারা নিম্ন আয়ের মানুষ, খেটে খাওয়া মানুষ, গরিব অংশের মানুষ, অনেকেই হয়তো বিশেষ করে আদিবাসীদের মধ্যেও একটা বড় অংশ, যারা তাদের যে জন্মের কাগজপত্র এটা তারা এখন দেখাতে সক্ষম হবে না, বা ভারত সরকার প্রদত্ত যে এই আধার কার্ড বা ভোটার আইডি আইডেন্টিটি এইগুলিকে যারা অস্বীকার করছে, সেক্ষেত্রে একটা বড় অংশকেই দেখা যাবে নাগরিকত্ব থেকে তাদেরকে একসময় নাগরিকত্ব হারিয়ে তাদের মানে এই রাজ্যে অনুপ্রবেশকারী রূপে তাদেরকে চিহ্নিত করা হবে। আমাদের বক্তব্য হলো যে এটা নির্বাচন কমিশন কোনো অবস্থাতেই কারো সাংবিধানিক অধিকার কেড়ে নিতে পারে না।